বন্ধুরা, যদি একটা হেলমেট দেওয়া যায় যেটা আবার সার্টিফাইড, পাশাপাশি ডিসকাউন্টেও আবার এতটাই কম দামে যে চাইলে নিতে পারবেন। সাধারণত আমরা ডট এবং আইএসআই সার্টিফাইড মানে ইন্ডিয়ান সার্টিফাইড হেলমেটগুলো যে দামে কিনি সেই দামে আপনার কাছে ইসি সার্টিফাইড হেলমেট দিয়ে দিব। তো আমার হাতে যে হেলমেটটা দেখতে পাচ্ছেন এটার ব্র্যান্ডটা হলো এক্সোর ব্র্যান্ড, আর এটার মূল্য ছিল আগে উনচল্লিশশো পঞ্চাশ টাকা। এখন এই হেলমেটটা ডিসকাউন্ট নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। বিশ্বাস হচ্ছে না? দেখেন এই যে ডট এবং ইসি সার্টিফাইড কিন্তু অবশ্যই রয়েছে। তো অনেকদিন যাবত কিন্তু আবার বাইকারদের একটা মনে কষ্ট ছিল যে এই হেলমেটটা বাজার থেকে পুরো ভ্যানিশ হয়ে গেছে, মানে খুঁজেই পাওয়া যাচ্ছিল না, সাইজ নাই, কালার নাই, কিছুই পাওয়া যাচ্ছিল না। তো আপনাদের মনের দুঃখ দূর করার জন্য কিন্তু এক্সোর থেকে আবার আমরা নিয়ে চলে আসছি কি এই যে এই রেট্রো হেলমেটগুলো। সো এটা কিন্তু অনেকগুলো কালার আছে, সবগুলো কালার দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকুন। আর আপনাদের সবার একদম পুরো ক্রাশ ছিল যে হেলমেটটি, যে মডেলটা ছিল এক্সোরের অ্যাপেক্স, বিশেষ করে লোগোটার কারণে এটা তো মানুষের খুবই চাহিদা ছিল, আর এত ফ্যাসিলিটিস এটাতে ভিতরে আছে সবই দেখবো। আর আজকের অফারটা শুরুতে দিয়ে দিচ্ছি, জান এই রমজান মাস উপলক্ষে যারাই এই এক্সোর ব্র্যান্ডের যে হেলমেটই নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে বুঝতেই পারছেন কি ব্র্যান্ড নিয়ে আলোচনা করব, যেহেতু আমার থাম্বনেল অলরেডি দেখে গেছেন যে আজকে আমরা এক্সোর ব্র্যান্ড নিয়ে আলোচনা করব। আর এক্সোর ব্র্যান্ডের আজকে থাকবে একদম চমৎকার বেশ কিছু হেলমেট। সো শুরুতে দেখাচ্ছি অফার প্রাইসে যে হেলমেটটা রয়েছে, এটা চাচ্ছে সবাই পরে দেখা, আমি আগে দেখা দিচ্ছি। তো যারা চাচ্ছেন একটা ইসি সার্টিফাইড হেলমেট কিনবেন, বাজেটটা একটু সংকীর্ণ, তাদের জন্য মূলত এই হেলমেটটি বেস্ট হবে। দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় বেস্ট একটা হেলমেট। হেলমেটটা পাচ্ছেন ডট এবং ইসি সার্টিফাইড, পাশাপাশি ওয়াশেবল প্যাডিং আর ব্র্যান্ডের হেলমেট। সো এই একটা ইসি সার্টিফাইড হেলমেট যে দামে নিতে পারছেন, মানে পঁয়ত্রিশশো টাকায়, আমরা কিন্তু ইন্ডিয়ান সার্টিফাইড হেলমেটগুলো ওই দামে নেই, ঠিক না? সো এই হেলমেটটার সাথে পাচ্ছেন আবার তিন বছরের ওয়ারেন্টি কিন্তু আছে। আর এই যে পঁয়ত্রিশশো টাকা, এটা কিন্তু অফিসিয়াল প্রাইস হলো উনচল্লিশশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। শুধু তাই না, এই হেলমেটটাও নিলে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো বন্ধুরা দেখেন কত চমৎকার একটি গ্রাফিক্স। সো এটা হলো এক্সোরের apex model. So apex model একদম নতুন কিছু গ্রাফিক্স কিন্তু চলে আসছে। সো বাইকারদের পছন্দের সবচেয়ে যে বড় বিষয়টা, অ্যারোডাইনামিক শেপ আছে, পাশাপাশি এই হেলমেটটা কিন্তু অনেক গুণাগুণ আছে, ঠিক আছে? তো অ্যাপেক্সটা দেখেন, অ্যাপেক্স সিরিজের ফার্স্ট অফ যেটা, যে আমরা একটা ভালো মানের প্যাডিং চাই, কিন্তু যখন আমরা একটা সার্টিফাইড হেলমেট কিনতে চাই তখন আমরা দেখতে চাই যে কি এটা প্যাডিং কোয়ালিটি কেমন কিনা বা কমফোর্ট কিনা। সো এই হেলমেটটা পরে আপনি কিন্তু অনেক বেশি কমফোর্ট ফিল করবেন। আর এর ওয়েটটা খুবই লাইট ওয়েট, মানে ব্যবহার আপনার হাতে ধরলে হয়তো বারোশো তেরোশো গ্রাম লাগতে পারে, বাট যখন আপনি পরবেন তখন আরও অনেক কম লাগবে। হ্যাঁ, আর এটার চিন গার্ডটা কিন্তু অনেক বড়, সাধারণত এত বড় চিন গার্ড কেউ দেয় না, তার মানে এখানে ধুলাবালিটা একটু কম প্রবেশ করবে। আর দুটা রিফ্লেক্টর থাকার কারণে প্যাডিংয়ের এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট। যখন দুটো রিফ্লেক্টর থাকবে, দূর থেকে যখন আপনার বাইকে মানে বাইক রাইড করবেন, কোনো গাড়ির আলো পড়লে এটা ফোকাস করবে, মানে বুঝতে পারবে যে আপনার কোনো একটা রাইডার রাইড করতেছে বাইক। আর অনেকে তো সাধারণত হেলমেট লাইট তো অনেকে ব্যাক লাইট আমরা লাগাই না, বাট এই লাইট এই রিফ্লেক্টরটা থাকার কারণে অনেক দূর থেকেও দেখা যায়। ওকে, তাছাড়া এটা গ্রাফিক্সটা এবং শেপটা অনেক সুন্দর।
অ্যারোডাইনামিক শেপ দেওয়া আছে। পাশাপাশি এটার সাথে পাচ্ছেন একটি ক্লিয়ার ভাইজর এবং একটি ব্ল্যাক সানভাইজার। ওকে, এখন সবচেয়ে যে বড় বিষয়টা বর্ষাকালে এবং আমাদের শীতকালে যেটা প্রয়োজন হয়, একটা ভালো ক্লিয়ার দেখার জন্য একটা ফগ ফগ ফিল্ম দরকার হয়। এন্টি ফগ ফিল্ম আছে, এটার সাথে কিন্তু সম্পূর্ণ ফ্রি, যেটার মূল্য কিন্তু আমরা সাধারণত কিনতে গেলে এক হাজার টাকা প্লাস চলে যায়। সো এই যে চমৎকার এত কিছু সহজ একটা হেলমেট নিচ্ছেন, এই হেলমেটটার মূল্য রাখা হচ্ছে অফিসিয়াল প্রাইস মাত্র ছয় হাজার টাকা। বাট রোজার মাস উপলক্ষে এই হেলমেটটা কিনলে পাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটার কিন্তু আরো অনেকগুলো চমৎকার মডেল রয়েছে, এর মধ্যে সবচেয়ে বেশি যেটা দেখতে পাচ্ছেন খুবই চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, সেটা হলো নাটো গ্রে। সো বাকি সবই এক, ওয়াশেবল প্যাডিং, সার্টিফিকেশন আছে ডাবল, দেখিয়ে দিচ্ছি ডট এবং ইসিই সার্টিফাইড, পাশাপাশি বিএসটি এর অনুমোদন রয়েছে, কিউসি পাস করা, দুইটা বড় ভেন্টিলেশন আছে, নোজ ভেন্টিলেশন মাশাআল্লাহ অনেক বড়, পাসিং সিস্টেমটা অনেক ভালো, স্পয়লারটা খুবই লুক্রেটিভ, দেখেন পরলেই মনে হবে খুব সুন্দর একটি হেলমেট। সো এটারও মূল্য রাখা হচ্ছে ছয় হাজার, পাশাপাশি ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। আরও একটি হেলমেট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ব্ল্যাক, মানে আমাদের ব্ল্যাক লাভারদের তো কথা বলাই নাই, ব্ল্যাক মানেই নিতে হবে, ব্যাপারটা এরকম। সো এই হেলমেটটা খুবই লুক্রেটিভ। আর যেটা বলছিলাম যে ব্ল্যাক লাভারদের জন্য যে এই এক্স যে লোগোটা এক্সোরের, এটার জন্য কিন্তু অনেক লুক্রেটিভ লাগে। আর যারা ব্ল্যাক লাভার এটার জন্য কিন্তু বেশিরভাগ এই হেলমেটটা বেশি কেড়ে কেড়ে নিয়ে যান, শেষ হয়ে যায় আমাদের তাড়াতাড়ি। সো এটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে তারা নিয়ে আসতে পারেন। আর প্রত্যেকটা হেলমেটের উপর থাকছে কিন্তু three years official warranty. So এই গ্রাফিক্সটা কিন্তু খুবই চমৎকার এবং এইটা কিন্তু অনেক বেশি লুক্রেটিভ। সো দেখতে পাচ্ছেন, আমি যদি পরে দেখাই, একটা না পড়লে হয়তো ভাববেন যে ভাই কেমন লুকটা আসে, একটু দেখাইতে পারলাম না। আচ্ছা, এটা কিন্তু ও একটা জিনিস যেটা দেখানো নেই, এটা কিন্তু ডিলক ইউজ করা হয়েছে। সো অনেকে কিন্তু ডিলকের হেলমেটটা চান, তো ডিলকে যে ডিলক পাচ্ছেন, ওকে। আর এটার সাথে দুটা রিফ্লেক্টর দেওয়া আছে, আপনি চাইলে রিফ্লেক্টরগুলো যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এক্সট্রা একটা ছোট স্পয়লার দেওয়া আছে, অনেকে লং স্পয়লার পড়তে চান না, তো এটা খুলে আপনি চাইলে ছোট স্পয়লারটাও কিন্তু পড়তে পারবেন। এই যে এত ফ্যাসিলিটিস আসলে দেওয়া থাকলে একটা ব্র্যান্ডের হেলমেট ছাড়া কেউ দিতে পারে না। হ্যাঁ, আমি অনেক হেলমেট দেখছি যে সানভাইজারের এই যে সুইচটা খুব হার্ড থাকে, এত সফট বা সুইফটভাবে সানভাইজার কখনো নামে না, বাট এটাটা খুব ইজি। লুকটা দেখেন। সো আমি যে পড়লাম আসলে তেমন ওয়েট লাগে নাই, খুবই লাইট ওয়েট লাগছে। সো যে চারটা মডেল সম্পূর্ণ নতুন আসছে, মানে চারটা গ্রাফিক্স নতুন আসছে অ্যাপেক্সের, প্রত্যেকটা মূল্য কিন্তু ছয় হাজার করে, সাথে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। এখন যেটা আমাদের যেহেতু বর্তমানে রয়্যাল এনফিল্ড আসার পরে বাংলাদেশে ব্যাপক সাড়া পড়ে মানে পড়ে ফেলছে যে রয়্যাল এনফিল্ডের সাথে ক্রুইজার বাইকের সাথে আমাদের একটা ভালো হেলমেট লাগবে, তো তাদের জন্য ফার্স্ট চুজ যেটা থাকে একটা সার্টিফাইড হাফ ফেস, সেটা হলো এক্সোরের রেট্রো, এই কালারটা বারবার নেওয়ার কারণ কি বলি, এটা আমার একটা পছন্দের কালার, মানে সুরমা কালার আমি বলি এটাকে, অনেকে গ্রে কালার বলে, বাট আমি বলি সুরমা কালার। আর এই হেলমেটটা বেশি লুক ভালো লাগে এই কারণে যেটা বাল্ব ভাইজার, মানে বাবল ভাইজার দেওয়া আছে। আপনি চাইলে বাবল ভাইজারটা রিমুভ করেও রাখতে পারবেন, চাইলে এটা পরেও বাইক রাইড করতে পারবেন। এবং এর প্যাডিং কোয়ালিটি, এই ধরনের প্যাডিং অন্য কোনো ব্র্যান্ড দেয় নাই, একমাত্র এক্সোরই ফার্স্ট যারা এরকম মকমলের বা এরকম প্রিমিয়াম একটা প্যাডিং তারা ব্যবহার করছে। ওকে, এবং লকটাও খুব ভালো কোয়ালিটির দেওয়া আছে যাতে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এটার গ্রাফিক সরি বাকি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো ব্যাটেল গ্রিন, অনেকে কিন্তু ব্যাটেল গ্রিনটা পরেন, কারণ রয়্যাল এনফিল্ডের কিন্তু এই কালার একটা বাইক আছে, সো আপনারা যে তারা নিতে পারেন রয়্যাল এনফিল্ডের জন্য ব্যাটেল গ্রিনটা। পাশাপাশি রয়েছে চিরপরিচিত আপনাদের সবার পছন্দের black, glossy black, matte black available আছে, দেখতে পাচ্ছেন। তো এটা আসলে দেখার কিছু না, এটা যে দেখে সে নিয়ে যায়। তারপর রয়্যাল এনফিল্ডের আরেকটা কালার, যে ক্লাসিক কালারের সাথে, ক্লাসিকের সাথে এই যে ক্লাসিক কালারটা কিন্তু পেয়ে যাবেন। এখন একটা সুসংবাদ যেটা আছে যে এক্সোর ব্র্যান্ডের কিন্তু অফিসিয়াল ডিলার এখন rubel auto. আর এই যে মেরুন কালার, যারা একটু ইউনিক কালার চাচ্ছেন যে দূর থেকে ফোকাস হবে, বা আমার অনেক আপুরা পিছনে বসে, তাদের জন্য কিন্তু চাইলে এই ধরনের চমৎকার কালার নিতে পারেন। আচ্ছা, বাবুল ভাইজারের ব্যাপারটা আমি একটু মানে ডিফারেন্ট কালারটা একটু পরে দেখাই, তাহলে আপনারা বুঝবেন না যে বাবুল ভাইজারটা পরলে আসলে কেমন দেখা যায়। এই যে আমি হেলমেটটা পরলাম, দেখেন, দেখছেন অন্যান্য হেলমেটগুলো ভাইজারগুলো হয় কি একদম পুরো মুখের সাথে লাগানো থাকে, মানে কথা বলতে গেলেও একটু মানে ঘোলা হয়ে যাবে একটা দেখতে, আর এটা দেখতে খুব স্পষ্ট দেখা যায়। সো একটু ইউনিক করছে। হ্যাঁ, এখন দেখাবো লাস্ট একটা যে আমাদের আপুদের মনে, মানে আমাদের বোনদের মনে খুব কষ্ট, তাদের জন্য নাকি কোনো ব্র্যান্ড হেলমেট বানায় না। তো এক্সো কিন্তু শুরু থেকে তাদের জন্য যে ফ্লোরেন্স কালারটা, মানে ফ্লাওয়ার টেক্সচারের ভিতরে বের করছে, যাতে আপনি পড়লে বোঝা যায় যে না ঠিক আছে। অনেকে আবার ফুল ভালোবাসেন, তারাও পড়তে পারেন, বিশেষ করে এটা লেডিদের জন্য কিন্তু, লেডি বাইকারদের জন্য বেস্ট একটা। আবার ভাইজারের এটা দেখেন কালো না কিন্তু, এটা আবার ট্রান্সপারেন্ট কালার দেওয়া হয়েছে। সো এই চমৎকার হেলমেটের মূল্য রাখা হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। আর নেওয়ার জন্য কি করতে হবে, স্ক্রিন নাম্বার কল করতে হবে, আপনার যেখানে ঠিকানা সেখানে পৌঁছা দিব। জাস্ট কনফার্মটা করার জন্য আমি বলে দিচ্ছি আবারও, প্রত্যেকটা হেলমেট, যে হেলমেট আপনার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে পাঠিয়ে দিবেন, আপনার নাম ঠিকানা সঠিকভাবে দিবেন, আর তিনশো টাকা অ্যাডভান্স করবেন কনফার্ম হওয়ার জন্য যে আপনি প্রোডাক্টটা অর্ডার করেছেন। একটু কিছু এটা আগে ছিল না, আসলে নিচ্ছি কারণ যারা কিছু দুষ্ট ভাই আছে যারা নিয়ে আর ফোন ধরে না, ওকে অর্ডার দেওয়ার পরে, তাদের জন্য আমরা তিনশো টাকা নিচ্ছি, বাট ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনি প্রোডাক্টটা যখন হাতে পাবেন মূল টাকা থাকবে, মানে যেমন এটা পঁয়ত্রিশশো টাকা, তিনশো টাকা বাদ দিয়ে বাকি বত্রিশশো টাকা আপনি পেমেন্ট করে হেলমেটটা বুঝে নিতে পারবেন, এবং কি পরেও দেখতে পারবেন। ঠিক আছে, আপনি আপনার হোম ডেলিভারি নেন আর কুরিয়ার থেকে নেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকবে একদমই ফ্রি, একদমই ফ্রি। সো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। অন্য কোনো ব্র্যান্ড নিয়ে, অন্য কোনো নতুন কালেকশন নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝখানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।